এই মুহূর্তে আছে গাজী বুরহানুদ্দিন সড়ক। ও গাজী বুরহানুদ্দিন সড়ক ও দেখা রাস্তার বিভিন্ন অংশ গর্ত হওয়া শুরু হয়েছে, বিশেষ করিয়া নলুয়া, কান্দিগ্রাম, তুরুকবাগ এই এলাকার ওলা গর্ত হওয়া শুরু হয়েছে এবং এই গর্তটাকে কিন্তু আস্তে আস্তে ভাঙ্গা শুরু হইব এবং রাস্তার যে মেইন যে রাস্তা আছে সেটাও ভাঙ্গা শুরু হয়ে যাব। আমরা দেখছি অতীতে হইলা ছোটো ছোটো গর্ত হওয়ার এবং এই গর্তগুলো থাকি রাস্তা ভাঙ্গা শুরু হয়ে যায়। তো আজকে আসলে আমরা একটা উদ্যোগ নিছি, এই গর্তটা বুরহানুদ্দিনের রাস্তার মাঝে নলুয়া কান্দিগ্রাম এই সাইডে যত গর্ত আছে আমরা তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে আসলে এই গর্তগুলো আমরা সংস্কার করবো। আমরা মাল আর আর ঠেলা দিয়ে আমরা মাল আনলাম, সিমেন্ট, বালি, কংক্রিট, এবং এটা আমরা সম্পূর্ণ আমরা নিজ উদ্যোগে আমরা তরুণ প্রজন্ম নিজ উদ্যোগে আসলে এই সংস্কারটা করাইব যতটা গর্ত আছে। ইনো অনেক আছেন তরুণ প্রজন্মর, হোসেন ভাই আছেন, দিলর ভাই আছেন, একটু কইবা যে ইনো আসলে আমরা কিতা করতাম চাইলাম আজকে।
আসসালামু আলাইকুম। আসলে আপনারা অনেকে জানেন গাজী বুরহানুদ্দিন রোড দুই বছর আগে কিছু সংস্কার করা হয়েছিল, কিন্তু বিগত বন্যার কারণে কিছু কিছু জায়গাত গর্ত হয়ে গেছে। তো আমরা তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে এই গর্তগুলো আজকে আমরা বড়াইয়া দিব। যদিও আসলে এখানে কংক্রিট এবং সিমেন্ট দিয়ে আমরা দিমু, যদিও এটা এই রাস্তার লাগে উপযোগী নাই, তারপরেও আমরা চাইলাম কি যে উপস্থিত যদি এই গর্তগুলা কোনো মতে বরানি হয় তাহলে হয়তো গর্তগুলা আর বড় হইতো না। ওই হিসাবেও আমরা আজকে উদ্যোগ নেওয়া হয়েছে, তাৎক্ষণিকভাবে উদ্যোগ নেওয়া।
জায়গাটা কোন জায়গাটা?
এটা হইল গিয়ে আর আজকে যে জায়গাতে আমরা বড়াইরাম এইখানেও আছে নলুয়াখান্দি গ্রাম। নলু।
ধন্যবাদ ভাই। আসলে ও যে ছোটো ছোটো গর্ত থাকে কিন্তু পরে বড় হয়ে যায় এবং বড় হওয়ার পরে রাস্তা ভাঙ্গা শুরু হয়ে যায়। প্রত্যেকটা রাস্তা কিন্তু ভাঙ্গা শুরু হয় কিন্তু ওইরকম ছোটো ছোটো গর্ত থাকে। আমরা যদি প্রথম দিকে ছোটো গর্তগুলো আসলে ভরাট করতাম পারি, সংস্কার করতাম পারি, তাহলে কিন্তু ওই রাস্তাটা আসলে ভাঙ্গার কোনো দিও থাকে না। তো আমরা আসলে আজকে শুরু করলাম, যতটা গর্ত আছে আমরা যতটুকু আছে ততটুকু করার পরে দেখা যাইব কি তো আসলে কতটা সফলতা হয়। দিলে ভাই এটা কইবা যে আসলে আমরা কেমন গর্ত আছে, আপনি কতটা দেখলা গর্ত এর মধ্যে?
বিসমিল্লাহির রহমান রহিম, আসসালামু আলাইকুম। আসলে এটা বুরহানুদ্দিন রোড, কানাইঘাট, গোলাপগঞ্জ সংযুক্ত দুইটা থানার মানুষ এদিকে যাওয়া আওয়া করেন। প্রায় সত্তর আশি হাজার মানুষের চলাচল এই রাস্তা দিয়া। রাস্তাটা বিগত বাগাতনে খাজ সংস্কার দুই বছর আগে হয়েছে, মুরাদপুর সংলগ্ন ফিরোজ চক পর্যন্ত। বন্যার পানি কয়েক জায়গাত গর্ত হয়ে গেছে, প্রায় বারো তেরোটা গর্ত হয়ে গেছে নলুতনে প্রায় মজিদপুর পর্যন্ত বড় বড় গর্ত, যেগুলা রাস্তা এলজিডি যদি একটু সংস্কার করি প্রতি বছর একটু রাস্তা, তাইলে হয়তো এই রাস্তাগুলো অনেক দিন টেকসই হইতো।
আমরা আমরা অনুরোধ থাকবো এলাকাবাসীর পক্ষ তনে দ্রুত একটা রিপেয়ারিং কাজের ব্যবস্থা করিয়া ছোটো ছোটো গর্তগুলারে কাজ করাইলে এলাকা উপকৃত হইব, রাস্তাটাও টেকসই হইব।
তুরুকবাগ তরুণ প্রজন্মর উদ্যোগটা কি যে উদ্যোগটা নেওয়া হয়েছে রাস্তার ছোটো ছোটো গাত খানাখন্দগুলা ভরাট করা, এটা অসাধারণ উদ্যোগ। সবচেয়ে বড় সদগাজারিয়ার মাঝে একটা হইল কি রাস্তাঘাটের উন্নয়ন। তারা বারাকা দক্ষ খামর মাঝে এবং খামটা আরও আগুয়াইয়া নৌকা। আমি খুবই খুশি এবং তারার প্রতিও খুব কৃতজ্ঞ।
যাই হোক, আমরা আসলে আমরার মতো নিজ উদ্যোগে আমরা তুরুকবাগ তরুণ প্রজন্মের উদ্যোগে আসলে করলাম, ইনো সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে করলাম। যতটুকু আমরা সামর্থ্য আছে আমরা চেষ্টা করলাম, বাকিটা কতদিন টেকসই হইব কিলা হইব এটা আসলে জানা নাই। দেখা যাক কি তো আমরা আমরা দায়িত্বটা পালন করলাম। আর যেটা আমরা যদি যেটা মনে করলাম যে আমরা যদি ছোটো থাকতে এটা শেষ করে দিতে পারি, সংস্কার করে দিতে পারি, তাইলে আর একটা বড় নাও হইতে পারে। তো আশা করলাম যদিনও যায় যাওক, এবং যদি আসলে উপজেলা থাকি বা এলজিইডি থাকি একটা দৃষ্টিগোচর হয় তার সংস্কার করুন, রিপেয়ারিং কাজ করুন, তাহলে আর আর একটু ভালো হয় আর কি।